আমরা সীতাকুণ্ড যে বোয়ালখালী যে ইয়াটা সি বিচ, আমরা সি বিচে আসছি। পুরো স্পেসটা দেখাও।
আমি কই?
বিলাল ভাই, পুরো স্পেস চমৎকার একটা জায়গা। আমরা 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 ইউটিউবে দেখেছি, দেখে এখানে যে সীতাকুণ্ড আমরা বোয়ালখালী বিচে সি বিচে আসবো। তারপর আমরা যাব, যেমন আপনার ওই যে ইকো পার্কে গিয়েছিলাম, কিন্তু ইকো পার্কে ওইখানে ঘুরে আসছি। তারপর আমরা গেলাম ওই যে ইয়া চন্দ্র মন্দির, সর্বোচ্চ উঁচু যে জায়গাটা, সেখানে বিচ সি বিচটা দেখেন, চমৎকার সেই একটা জায়গা। কিন্তু এখানে পানি আর স্লাইডের খুব অভাব,
উফ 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 উফ।
সেই জায়গা না।
ধন্যবাদ রাহাত ভাইকে আমাকে আনার জন্য।
স্টপ স্টপ হবে, স্টপ স্টপ।
আসলে না আসলে মিস করতাম অবশ্য।